বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 10-এর রাশি বিজ্ঞানের শর্ট প্রশ্ন নিয়ে। আজকের অঙ্কটি হচ্ছে এরকম, x1, x2 dot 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 xn এর গড় হচ্ছে এক্স বার। তাহলে তোমাদেরকে মান বের করতে বলেছে সিগমা অর্থাৎ সামেশন I সমান সমান 1 থেকে n x I minus x bar এর মান কত। তো প্রথমে আমরা আলোচনা করি এই যে x1 x2 থেকে xn অর্থাৎ n সংখ্যক সংখ্যার গড় যে এক্স বার বলেছে, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে এক্স বার সমান x1 plus x2 plus এভাবে কটি সংখ্যা আছে, n সংখ্যক, অর্থাৎ dot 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 plus x n, এতগুলো সংখ্যার গড় হচ্ছে এক্স বার। তো গড় মানে হচ্ছে কি? গড় মানে হচ্ছে যতগুলো সংখ্যা থাকবে তত দিয়ে ভাগ। তো এখানে সংখ্যা তোমার এন সংখ্যক, তাহলে এন দিয়ে ভাগ, তাহলে এক্স বার মানে আসলে এটা। এখন এখানে আমরা বজ্রগুণ যদি করে দিই তাহলে আমরা পাবো এক্স বার, না এক্স বার না, এই গুণটা আগে করি, অর্থাৎ x1 plus x2 plus dot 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 plus x n এর মান হচ্ছে এন এক্স বার। তো এই মানটা আমাদের কাজে লাগবে, তো এটা আমাদের জানা থাকলো। এবার এটার মান আমরা বের করব। তো লিখছি প্রথমে সিগমা I সমান সমান 1 থেকে n x I minus x bar, এটার মান জানতে চেয়েছে। এখন এটা মানে কি? মানে হচ্ছে এটাকে আমাদের এন সংখ্যক বার লিখতে হবে, কেন এখানে এন আছে আর আই, এখানে আই লিখেছে আর এখানে আই সমান সমান 1, এই কথাটার মানে হচ্ছে এই আই জায়গাতে একবার 1 বসাবো, 2 3 করতে করতে এন পর্যন্ত যাব। তাহলে আমরা এটা লিখছি x1 minus x bar plus x2 minus x bar plus x3 plus x4, এভাবে চলবে, কত পর্যন্ত চলবে? এন পর্যন্ত। তাহলে আর লিখছি না, ডট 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 দিয়ে plus x n minus x bar. এটা এখন তোমার এই যে x1 x2 এভাবে করতে করতে এক্স এন পর্যন্ত সংখ্যাগুলোকে একদিকে নিয়ে আসছে। তাহলে একদিকে নিয়ে আসলে আমাদের এরকম হবে x1 plus x2 plus dot dot করে একদম এক্স এন পর্যন্ত, এগুলো একদিকে রাখলাম। এবার এখানে মাইনাস দিলাম, মাইনাস কেমন হবে? এক্স বার এক্স বার এভাবে করতে করতে কতগুলো এক্স বার আছে নিশ্চয়ই এন সংখ্যক থাকবে। তাহলে এন সংখ্যক যদি এক্স বার থাকে তাহলে এক্স বারের সমষ্টি কত হবে? অবশ্যই এন দিয়ে গুণ হবে, তাহলে এটা হবে তোমার এন এক্স বার।
এবার লক্ষ্য করো, এই যে মানটা আমাদের বেরিয়েছে, এটার মান কিন্তু আমরা এই 1 নম্বর সমীকরণে বের করে রেখেছি, অর্থাৎ এইটার মান হচ্ছে এন এক্স বার। তাহলে এটার মান আমরা বসাচ্ছি এন এক্স বার, আর এটা মাইনাস এন এক্স বার আছে, এটা কেটে গেল, অর্থাৎ শূন্য, তাহলে শূন্য অ্যান্সার। তো এই ছিল আজকের অঙ্ক। আগামী পর্বে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.